নমস্কার বন্ধুরা, welcome back to Susamas world. কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি, আশা করছি তোমরাও খুব ভালো আছো। তো দেখতেই পাচ্ছ আমার হাতে কিন্তু আজকে broccoli আছে। তো আজকে আমি broccoli দিয়েই রান্না করব। broccoli দিয়ে যদিও অনেক রকমভাবেই রান্না করা যায়, তো এইভাবে খুব সহজ পদ্ধতিতে তোমরা রান্না করে দেখো, খুব টেস্টি হবে রান্নাটা। চলো দেখে নিই। broccoli রান্না করার জন্য আমি এখানে কড়াইয়ে তেল নিয়ে নিয়েছি 4 চামচ। তার মধ্যে পাঁচফোড়ন দিয়ে দিয়েছিলাম। পাঁচফোড়নটা একটু হালকা লাল হতেই তার মধ্যে দিয়ে দিয়েছি আমি অল্প একটুখানি আলু। আলুগুলো একটু জাস্ট নেড়ে তারপরে আমি গাজর আর গ্রেট করে রাখা আদা দিয়ে দিলাম। একসাথে এগুলোকে একটু আমি ভেজে নেব। এরপরে দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। এগুলোকে একসাথে আবার ভাজবো। আলু আর গাজর ভাজা হতে একটু সময় লাগে, তাই এগুলোকে একটু আগেই আমি ভেজে নিচ্ছি। তো দেখো আমার আলু আর গাজরটা অনেকটাই ভাজা হয়ে গেছে। এরপর আমি এখানে broccoli টা অ্যাড করে দিলাম। এবার খুব ভালো করে সব কটাকে নেড়ে নেড়ে ভেজে নেব। মটরশুঁটিও অ্যাড করে দিলাম। দিয়ে দিলাম একটা গোটা টমেটো আর স্বাদ মতো নুন। বেশ কিছুক্ষণ ভাজা হয়ে গেলে তারপর আমি এখানে হলুদটা অ্যাড করলাম। হলুদটা দিয়ে আবারও কিছুক্ষণ ভেজে নেব। তো দেখো এখানে কিন্তু সবকটা আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপর এখানে আমি ধনে জিরের গুঁড়ো মশলা 2 চামচ দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটা গোটা কাঁচা লঙ্কা। ঝালটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দিও। অল্প একটু জল দিয়ে দিলাম। এবার জল দিয়ে এটাকে আমি একটুখানি কষিয়ে নেব।
মশলাটা আমার কষানো হয়ে গেছে। এরপর এখানে আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো আর এটাকে লো ফ্লেমে সেদ্ধ হতে দেব। একটু অপেক্ষা করব, এটা ফুটে উঠলেই ঢাকা দিয়ে দেবো আর গ্যাসের ফ্লেমটাকে লো করে দেব। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। খুবই টেস্টি লাগছে আর broccoli কিন্তু শরীরের জন্য খুবই উপকারের। আজকের রান্নাটা যদি তোমাদের ভালো লেগে থাকে ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিও। চ্যানেলে যারা প্রথমবার এসছো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখো আমার কিন্তু ব্রকোলির সবজি রেডি হয়ে গেছে। হাতে সময় কম থাকলে এইভাবে একবার broccoli অবশ্যই রান্না করে দেখো, খুব তাড়াতাড়ি রান্না হয়ে যাবে আর খেতেও কিন্তু খুবই সুস্বাদু। তো অবশ্যই আমাকে জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো। তো বন্ধুরা, আজকের মতন এখানেই টাটা সবাইকে। সবাই খুব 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 ভালো থেকো আর ফিরে আসবো আবার নতুন কোনো recipe নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে।